আপনি কি জানেন টাকা বাড়ির কোন দিকে রাখলে আর্থিক উন্নতি হয়? কোন খাবার খেলে চোখের জ্যোতি বাড়ে? কোন ডাল নিয়মিত খেলে দ্রুত ওজন বেড়ে যায়? কি খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? বাড়িতে কোন গাছ রাখা উচিত নয়? এই রকম আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশান পেতে। কোন বস্তু দিয়ে কাঁচ কাটা যায়? লোহা, টাংস্টেন, হীরা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে হীরা। পরের প্রশ্ন, আমাদের শরীরে কত শতাংশ জল বা পানি আছে? 65%, 50%, 40%, 90%। সঠিক উত্তরটি হবে 65%। বাড়িতে কোন গাছ রাখা উচিত নয়? গোলাপ, তুলসী, টগর নাকি ক্যাকটাস? সঠিক উত্তরটি হবে ক্যাকটাস। পরের প্রশ্ন, কোন পতঙ্গ নিজের ওজনের থেকে 50 গুণ বেশি ওজন বইতে পারে? প্রজাপতি, মাকড়সা, পিঁপড়ে, ফড়িং। সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। কোন ডাল নিয়মিত খেলে দ্রুত ওজন বেড়ে যায়? মটর ডাল, কলাইয়ের ডাল, মুগ ডাল নাকি মুসুর ডাল? সঠিক উত্তরটি হবে মুসুর ডাল। মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাই ডায়েট লিস্টে এই খাবার তালিকাভুক্ত করলে শরীরের ওজন দ্রুত বৃদ্ধি পায়। শারীরিক ব্যায়াম না করা হলে অতিরিক্ত প্রোটিন শরীরে ফ্যাট হিসাবে জমতে শুরু করে, এতে ওজন দ্রুত বেড়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। টাকা বাড়ির কোন দিকে রাখলে আর্থিক উন্নতি হয়? দক্ষিণ, উত্তর পূর্ব, পশ্চিম নাকি উত্তর? সঠিক উত্তরটি হবে দক্ষিণ দিকে রাখলে। বাস্তুশাস্ত্র অনুসারে যেখানে আপনি টাকা রাখেন সেই স্থান সব সময় দক্ষিণ দিকে হওয়া উচিত। কোন খাবার খেলে চোখের জ্যোতি বাড়ে? ডিম, মাংস, ছোট মাছ নাকি চানাচুর?
সঠিক উত্তরটি হবে ছোট মাছ। কি খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? বাঁধাকপি, চকোলেট, চাউমিন, করলার রস। সঠিক উত্তরটি হবে বাঁধাকপি। পুষ্টিবিদদের মতে ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না বাঁধাকপি। পাশাপাশি বাঁধাকপি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, ক্যান্সারের ঝুঁকি কম করে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে। কোন ফল খালি পেটে খেলে বিষের মতো কাজ করে? আম, জাম, লিচু নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে লিচু। কোন দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় শূন্য? ভারত, উত্তর কোরিয়া, শ্রীলঙ্কা নাকি জাপান? সঠিক উত্তর হবে উত্তর কোরিয়া। কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? কাবেরী, গোদাবরী, যমুনা, কৃষ্ণা। সঠিক উত্তর কাবেরী। কতদিন অন্তর কোনো ব্যক্তি রক্তদান করতে পারে? 3 মাস, 1 মাস, 5 মাস, 8 মাস। সঠিক উত্তর 3 মাস অন্তর।